আগেই তোমাদের একটা শর্টসে দেখিয়েছি যে আমি 3টি ড্রাগন ফলের গাছ কিনেছি মিশো থেকে, যার দাম নিয়েছিল 98 টাকা। 3টি ড্রাগন ফল 3 রকমের ছিল, সেগুলির মধ্যে আজকে একটা লাগিয়ে দেখাবো। ড্রাগন গাছ ক্যাকটাস জাতীয়, সেহেতু জল জমে থাকা একদমই পছন্দ করে না। দেখো আমি অনেকগুলো ড্রেনেজ হল করে নিয়েছি, তার উপরে দিয়ে দিয়েছি ইট খোলা, তার উপরে দিয়েছি খড়। তোমরা চাইলে শুকনো পাতাও দিতে পারো। এরপর মাটি তৈরি করব। মাটি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি 100 ভাগের মধ্যে 40 ভাগ মাটি, 30 ভাগ বালি আর 30 ভাগ গোবর সার। তোমরা এর সঙ্গে নিম খোল, সর্ষে খোল আর হাড় গুঁড়ো দিতে পারো। আমার কাছে অ্যাভেলেবেল নেই, তাই আমি দিচ্ছি না, তোমাদের কাছে থাকলে অবশ্যই দেবে। পরে আমি সর্ষে খোল দেব, সেটাও আবার 4 থেকে 5 দিন অথবা এক সপ্তাহ ভিজিয়ে তারপর দেব। সর্ষে খোল দিলে গাছের গ্রোথ ভালো হয় আর কীটপতঙ্গ বা ছত্রাক যাতে আক্রমণ না করে, যে কোনো ফাঙ্গাসাইড থাকলে তোমাদের কাছে সেগুলো মিশিয়ে দেবে। মাটিটা এমনভাবে তৈরি করবে যাতে জল না ধরে থাকে। ড্রাগন গাছ যেহেতু ক্যাকটাস জাতীয়, সেহেতু জল ধরে রাখা একদম পছন্দ করে না। তোমরা চাইলে সাইড থেকে ছিদ্র করে নিতে পারো, যদি মনে হয় যে নিচের হোলগুলো যথেষ্ট নয়। মাটিটা পরিমাণ মতন নিও। আমি আবারও অ্যাড করেছিলাম মাটি, বালি আর গোবর সার। যে বালতিটা রেডি করছিলাম সেখানে দিয়ে দিয়েছি কিছু বড় বড় মাটি। তারপরই দিয়ে দেব ওই মিক্সারটা যেটা আমি আগে থেকে রেডি করেছিলাম, মাটি, বালি আর গোবর সার। ওটা ড্রাগন গাছ একটু বড় হলে সাপোর্ট দেওয়ার জন্য আমি কিছু একটা রেডি করে নেব। তোমরা চাইলে আগে থেকে রেডি করে লাগিয়ে দিতে পারো, তবে সেটা যেন কোনো শক্তপোক্ত জিনিস হয়, যেহেতু ড্রাগন গাছ বড় হলে তার ডালপালা আরও বৃদ্ধি হবে। আর সাপোর্ট হিসেবে যদি তোমরা বাঁশ ব্যবহার করার কথা ভাবছো, তাহলে বলবো প্রথম থেকেই শক্তপোক্ত কিছু একটা দেবে, নাহলে বাঁশ যদি ব্যবহার করো 3-4 বছর পর বাঁশটা নষ্ট হয়ে যাবে, আবার সেটাকে দাঁড় করানো কঠিন হয়ে পড়ে। এই গাছ লাগানোর জন্য বড় টব, আমার মতন বালতি অথবা যে কোনো বড় একটা কিছু ব্যবহার করো। আর সেটাকে এমন একটা জায়গায় রেখো যাতে দিনে আপাতত 4 থেকে 5 ঘন্টা রোদ আসে। ড্রাগন গাছ আবার অতিরিক্ত রোদ সহ্য করতে পারে না, সেটার দিকে লক্ষ্য রাখতে হবে। বড় হয়ে গেলে যেহেতু গাছটাকে সরানো যাবে না, সেহেতু বলছি আমি যে গাছটাকে একটা ঠিকঠাক জায়গায় রেখো যাতে আর সরাতে না হয়। এই দেখো এইরকম একটা প্যাকেজিংয়ে এসছে, ভালোই ছিল প্যাকেজিংটা। এখন গ্রো ব্যাগটা সাবধানে কেটে লাগাতে হবে। তোমরা দেখলে বুঝতে পারবে যে সাইড থেকে কত ছোট ছোট শিকড় বেরিয়ে আসছে। তাছাড়া এর ওপরের দিকেও শিকড় আছে, যার সাহায্যে এগুলো বড় হয়। এখন গ্রো ব্যাগটাকে সাবধানে সরাতে হবে যাতে এগুলো ছিঁড়ে না যায়।
আমি মাটিটাকেও ভাঙবো না, কোনো রকম রুট ড্যামেজ না করেই লাগাবো। তার জন্য আমি মাটিটাকে হালকাভাবে সরিয়ে দিচ্ছি চারধারে। আগে গাছটাতে যতটা মাটি আছে ততটা বসার মতন একটা জায়গা করে নেব, দিয়ে গাছটাকে লাগিয়ে দেব। চারদিক থেকে মাটি দিয়ে ভালোভাবে চেপে চেপে লাগিয়ে দেব। চেপে চেপে লাগানোর কারণ গাছগুলো যাতে গড়িয়ে না পড়ে। এই গাছটা করতে একটু কষ্ট আছে, তবে ফলটা খুবই ভালো, পুষ্টিগুণও আছে। এই ফল অল্প মিষ্টি হয়, সুগার পেশেন্টদের জন্য ভালো। আর এই ফলের দাম তো তোমরা নিশ্চয়ই জানবে কত বেশি। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্ট করো কেমন লাগছে আর কোনো গাছ দেখতে চাও কি না। রাধে রাধে।